সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, আজ আমাদের আরবী ভাষার বাক্য বা বাক্যাংশ নিয়ে যে আলোচনা হচ্ছিল তার দ্বিতীয় ক্লাস। আজকের বিষয় মুরাক্কাবু বিনা, অর্থাৎ সংখ্যাবাচক বাক্যাংশ, নিউমেরাল Fragment। আমাদের প্রথমে মনে রাখতে হবে যে এগুলো বাক্যাংশ, বাক্য নয়। আমরা প্রথমে দেখি এটা সংজ্ঞা। মুরাক্কাবু বিনা হচ্ছে ওই বাক্যাংশ যেখানে দুটি ইসম বা বিশেষ্যকে একটিকে অপরটির দিকে কোনো প্রকার ইঙ্গিত ছাড়া যুক্ত করা হয় এবং দুটি ইসমকে যুক্ত করার সময় মাঝে থাকা হরফ বা সংযোজক অব্যয়টিকে বাতিল করা হয়। এটার উদাহরণ আমরা একটু পরে দেখছি। আগে এটা গঠনের চারটা শর্ত আছে। চারটা শর্ত মেনে এই বাক্যাংশ তৈরি হয়। যেমন ধরুন 1 নম্বর, দুটি ইসমের মাঝে থাকা হরফ বা সংযোজক অব্যয়টিকে বাদ দিলেও তাদের অর্থের কোনো বিকৃতি ঘটে না। 2 নম্বর শর্ত, 11 থেকে 19 পর্যন্ত সংখ্যাগুলোকে আরবী ভাষায় মোরাক্কাবু বিনা বলা হয়ে থাকে। 3 নম্বর শর্ত, মোরাক্কাবু বিনা এর দুটা অংশই ইরাব জবর বিশিষ্ট হবে। 4 নম্বর শর্ত, দুটো শব্দ বা ইসম যুক্ত হয়ে একটি মাত্র অর্থ প্রকাশ করবে। দুটা ইসম কিন্তু দুটা মিলিত হয়ে যখন বাক্যাংশ হবে সেটা একটা অর্থ প্রকাশ করবে। আমরা উদাহরণ দেখলে বিস্তারিত বুঝতে পারবো। তো প্রথমে কোরআনিক উদাহরণ দেখি। 1 নম্বর দেখুন, আহাদুন ওয়া আশারুন। আহাদুন হলো এক এবং আশারুন হলো 10, এবং মধ্যে একটা ওয়াও কনজাংশন আছে, হরফ আছে। এটা যদি আমরা এমনি এমনি উঠে দিই তাহলে এক একই থাকবে, 10 দশই থাকবে। 1 নম্বর শর্ত হলো। 2 নম্বর, এটা 11 থেকে 19-এর মধ্যেই। তারপরে 3 নম্বর, এর দুটো অংশই ইরাব জবর বিশিষ্ট হবে, এটা ইরাব জবর বিশিষ্ট হবে, আবার শেষ অক্ষরে দুটারই শেষ অক্ষর জবর হবে। অর্থাৎ ছিল প্রথমে দুই পেশ, আহাদুন ছিল দুই পেশ ছিল, আশারুন দুই পেশ ছিল, দুই পেশ উঠে যায় একটা জবর হলো যখন বাক্যাংশ তৈরি হলো। এটাই ছিল 3 নম্বর বৈশিষ্ট্য। 4 নম্বর শর্ত দেখুন, এটার সাথে মিলে যায়, দুটা শব্দ বা ইসম যুক্ত হয়ে একটি মাত্র অর্থ প্রকাশ করবে। অর্থাৎ আহাদুন ওয়া আশারুন দুটা মিলে কি হবে? আহাদা আশারা, অর্থাৎ 11। 11 অবশ্যই 1 ও 10 হতে ভিন্ন এবং একটা মাত্র শব্দ, এবং তা 1 এবং 10 হতে ভিন্ন ভিন্ন একটি শব্দ প্রকাশ করে। এই উদাহরণটি এসেছে সূরা ইউসুফ 12 নম্বর সূরার 4 নম্বর আয়াতে এই বাক্যাংশটি আছে। তারপরের উদাহরণটা দেখুন, 2 নম্বর, ইসনানি আশারুন। ইসনানি হলো 2 আর আশারা তো 10, তো দুটো মিলে হয়েছে ইসনা আশারা, অর্থাৎ 12। এটাও দুটা শব্দই জবর গ্রহণ করেছে এবং একটা ভিন্ন অর্থ দিয়েছে, অর্থাৎ 12, 2 এবং 10 থেকে ভিন্ন। অবশ্যই 12 2 ও 10 থেকে ভিন্ন অর্থ প্রকাশ করে। এই বাক্যাংশটি এসেছে সূরা মায়েদা 5 নম্বর সূরার 12 নম্বর আয়াতে। 3 নম্বর উদাহরণটি দেখি, তিসআতুন বা আশারুন। এখানে তিসআতুন হলো 9, ওয়া দিয়ে সংযুক্ত হয়েছে আশারুন, আর ওয়া উঠে দিয়ে হবে তিসআতা আশারা, অর্থাৎ ইরাব গ্রহণ করবে জবর। ছিল দুই পেশ, হলো দুটাতেই জবর এবং একটি ভিন্ন অর্থ প্রকাশ করল, অর্থাৎ 19। তিস আতা আশারা হলো 19। এটা অবশ্যই 9 ও 10 হতে একটি ভিন্ন শব্দ। এটা এসেছে সূরা মুদ্দাসসিরের, এটা এসেছে সূরা মুদ্দাসসির 74 নম্বর সূরা 30 নম্বর আয়াতে।
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।